প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি তুলা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলা হচ্ছে। দেখুন, আপনাদেরকে প্রথমে বলবো না লাইক করুন, সাবস্ক্রাইব করুন, এই কোনো কোনো কিছু কথাই বলবো না। আপনাদের যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলেই একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টসে হর হর মহাদেব বলে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন, আশা করি আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের এই ভিডিওটি কোন টপিকের ওপর আলোচনা করব। আপনারা একেবারে ঠিকই দেখেছেন, মহাশিবরাত্রিতে দুর্লভ সংযোগ তৈরি হচ্ছে। বাবা ভোলানাথের আশীর্বাদে আপনাদের সুসময় শুরু হবে কিন্তু এই মহাশিবরাত্রি থেকে। দেখুন, এবছরের মহাশিবরাত্রি পড়েছে শুক্রবার আটই মার্চ। সেই দিন সর্বাত্ম সিদ্ধিযোগের অদ্ভুত সংযোগ তৈরি হয়েছে। এবছর মহাশিবরাত্রি উদযাপিত হবে। শুধু তাই নয়, এই বছর মহাশিবরাত্রিতে শিবযোগ তৈরি হয়েছে, সিদ্ধিযোগ তৈরি হয়েছে, শ্রাবণ নক্ষত্রের একটি খুব শুভ সংযোগ ঘটেছে। এবছর আটই মার্চ শুক্রবার মহাশিবরাত্রি পালিত হবে। শুক্রবার দিনই তৈরি হচ্ছে সর্বাত্ম সিদ্ধিযোগ, অত্যন্ত কার্যকর বলে মনে করা হয়। কথিত আছে যে সর্বাত্ম সিদ্ধিযোগে আপনি ভগবান শিবের উপাসনা করলে সম্পূর্ণ ফল পাবেন। এই চারটি যোগের শুভ সংমিশ্রণে তুলা রাশির জাতক জাতিকারা ভগবান শিবের বিশেষ আশীর্বাদ পাবেন এবং কর্মজীবন ও ব্যবসায় অপ্রত্যাশিত উন্নতি অর্জন করবেন। এখন বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে তুলা রাশির সম্পর্কে? তুলা রাশির জাতক জাতিকারা মহাশিবরাত্রির শুভ যোগের প্রভাবে আর্থিক বিষয়ে সাফল্য পাবেন এবং সবার সঙ্গে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। অর্থনৈতিক অবস্থা আগের চেয়ে শক্তিশালী হবে। ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য পেলে আপনার আত্মবিশ্বাস বাড়বে। যারা অবিবাহিত তাদের জন্য বিবাহের শুভ সম্ভাবনা থাকবে। আপনি যদি আগে কখনো শেয়ারে টাকা বিনিয়োগ করে থাকেন তাহলে এবার রিটার্ন ভালো পাবেন। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে এবার সবার সঙ্গে আরও ভালো সম্প্রীতি বজায় থাকবে। মহাশিবরাত্রিতে শুক্র শনির মিলনে বিশেষ সুবিধা পেতে চলেছেন তুলা রাশির জাতকরা। আপনার পিতার সঙ্গে আপনার সম্পর্ক দৃঢ় হবে। শুক্রের শুভ প্রভাবের কারণে আপনার জীবনে বিলাসিতা বৃদ্ধি পাবে। আপনি আপনার চাকরিতে পছন্দের জায়গায় ট্রান্সফার পেতে পারেন এবং পদোন্নতির খবরও আপনার কাছে আসতে পারে। আপনি আপনার পরিবারের সঙ্গে কোথাও একটি দুর্দান্ত ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আপনার সুবিধা বাড়তে আপনার বাড়িতে কিছু নতুন আইটেম আসতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি মহাশিবরাত্রিতে যে দুর্লভ সংযোগ তৈরি হচ্ছে, যার কারণে তুলা রাশির জাতক জাতিকারা এই জিনিসগুলো পেতে পারেন।
দেখুন, জ্যোতিষশাস্ত্রে কখনোই বলা হয় না একই রাশির ব্যক্তিদের সবার জীবন সমান যাবে। আপনার ভালো সময় যাচ্ছে, অন্যজনের খারাপ সময় যাচ্ছে, আবার অন্যজনের ভালো সময় যাচ্ছে, আপনার খারাপ সময় যাচ্ছে, এতে চিন্তিত হবেন না। তাই বলবো, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দিন।